হ্যাঁ।
মাছ পাইছেন?
পাইছি, একটা পাইছি।
কত বড়?
এই যে।
দেখি মাছ।
ছোট মোটো একটা মাছ পাইছি। ছোট মোটো।
আচ্ছা, টাকি মাছ পাইছেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। দেখতে পারছেন আমার সামনে এই যে বিল দেখা যায়, এই বিলের মধ্যে অনেকজন মাছ মারতেছে আমার ভাইয়েরা। আমি এদের সঙ্গে কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু একটি তেলিয়াপাড়া চা বাগান, যে স্মৃতিসৌধ হয়েছে, 1 নম্বর মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। এখানে এই বিলের মধ্যে অনেকজন মাছ মারতেছে, আমি সবার সঙ্গে একটু কথা বলবো। এখানে ভাই আছে, এই ভাইয়ের সঙ্গে কথা বলবো কীরকম মাছ পাওয়া যায় এখানে। ভাই ভালো আছেন? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাগানে।
বাগানে? জি। এখানে কি কি মাছ পাওয়া যায় ভাই?
অনেক কিছু।
এই যে দেখি কি মাছ?
পুঁটি মাছ।
এই যে পুঁটি মাছ কো? এই যে না? পুঁটি। আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় এখানে?
তেলাপিয়া, রৌ, কার্পু।
মানে এগুলো মাছ কি এখানে ছাড়া না এটা বিল?
না, এটা বিলে, মনে করো আগে ছাড়া হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো এর কারণে এটা মাছ ধরা হয়ে গেছে, যে মাছগুলো রয়েছে এগুলাই।
আচ্ছা, এখানে কোনো মাছ ধরার নিষেধ নাই না?
না, না।
সবাই মারতে পারে?
সবাই মারতে এটা বলতে পারবো না, কারণ বাগানে তো।
মানে আমিও আসলে মারতে পারবো? মানে আপনারা যারা বাগানে থাকেন, মানে তাদের জন্য এটা উন্মুক্ত, আমার সবাই মারতে পারে বাগানের।
হ্যাঁ, জি। বাগানে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বিলটি রয়েছে, এই বিলটি দেখেন অনেক বিশাল বড় একটি বিল। এখানে শুধু বাগানে যারা থাকে তারাই মাছ মারতে পারবে। যেহেতু এই ভাইয়ের কাছে আমরা শুনলাম, যেহেতু আমি জানি না, কি ভাই ঠিক আছে না?
জি, জি।
মানে বাগানে যারা থাকবে তারাই মারতে পারবে।
তারাই মাছ মারবে।
তাহলে মাছ পাওয়া যায় তো না?
হ্যাঁ, মাছ পাওয়া যায়।
মানে এখন মনে হয় বেশি পান নাই?
না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
জি।
ওকে, আমি এখন সামনে যাব, সামনে যে আরেক ভাই মাছ মারতেছে এদের কাছে শুনবো। এখানে কিন্তু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা ঘাট, এই যে গোসল করার ঘাট, এটা গোসল করার ঘাট না ভাই? তা আপনি ঘাটের মধ্যে মাছ মারতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মাছ পাইছেন?
পাইছি, একটা পাইছি।
কত বড়?
এই যে।
দেখি মাছ।
ছোট মোটো একটা মাছ পাইছি। ছোট মোটো।
আচ্ছা, টাকি মাছ পাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এটার নাম কি মাছ এটা জানেন?
এটা আমরা কই লাঠি মাছ।
লাঠি মাছ, আমরা টাকি মাছ বলি।
টাকি মাছ।
আচ্ছা, এখানে কিরকম মাছ পাওয়া যায়?
মাছ অনেক ধরনের মাছ পাওয়া যায়।
মানে সবাই বলে এখানে মাছ মারতে পারে না?
তো মাছ তো অনেকজনেই মারে, মাছ আজ পর্যন্ত মনে করেন তেমন মারতে পারে নাই।
হ্যাঁ। মানে আমি তো পারবো না, আপনারা তো বাগানের নাকি?
হ্যাঁ।
তা এই জন্য কি আমি যদি আসি আমাকে একটু চান্স দিবেন না আপনারা?
এটা তো আমি বলতে পারবো না, আমরা তো হঠাৎ বৃষ্টি হয়ে আয় আর।
হ্যাঁ। আপনার বাড়ি কই?
বাড়ি তো সামনে।
সামনে না? আচ্ছা, ওকে। আমার এখানে এই যে আরেক দাদু ভাই মাছ মারতেছে, আমি ভাইয়ের কাছে শুনবো। ভাই ভালো আছেন?
ভালো আছি।
এই বৃষ্টির দিনে মাছ মারতেছেন?
হ্যাঁ, সময় কাটাই।
মানে মাথার মধ্যে এটা কি দিছেন? এটার নাম কি?
ছপি, ছপি।
ছপি?
হ্যাঁ, আমাদের ছপি।
মানে এটা দিয়ে তো চা পাতা তুলেন না?
তুলি, তুলি। তুলি।
আচ্ছা, মাছ পাইছেন? মাছ?
পাইছি।
দেখি কত মাছ পাইছেন?
কতগুলো?
ওই তেল পাবো না।
তেল পাবো না?
হয়, হয়।
ও, মানে অল্প পাইছেন নাকি?
অল্প অল্প।
আচ্ছা, আচ্ছা।
তিনটা পাইছি।
মাছ পাওয়া যায় তো মোটামুটি না?
মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ? আপনার বাড়ি কই?
বাগানে।
বাগানেই। বাসায় কে কে আছে?
পরিবার আছে।
পরিবার আছে।
কাজ করে বাগানে।
এখন কি আজকে এই মাছ মেরে নিয়ে যা রাত্রে রান্না করবেন নাকি?
অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই।
মানে এই আশায় মাছ মারতে আইছেন?
আচ্ছা।
বাহ, বাহ, অনেক ভালো। আচ্ছা, আচ্ছা, মারেন, হ্যাঁ?
আচ্ছা।
আমাকে একটু দাওয়াত করেন।
আচ্ছা।
হ্যাঁ?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। এই যে আমার আরেক ভাই এখানে মাছ মারতেছে। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
জোরে কথা বলেন, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাছ পাওয়া যায়?
পাওয়া যায়।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আর এগুলো কি দিয়ে মাছ মারেন? কি দিয়ে?
এগুলো আটা দিয়ে।
আটা, আটা?
জি।
মাছ পাইছেন?
মাছ পাইছি।
দিয়ে কতগুলো পাইছেন?
এই যে পাইছি।
দি, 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 কতগুলো? বের করেন। একটা বের করেন না, দি হাত দিয়ে। বাবারে, বড় বড় পুঁটি, অনেক সুন্দর পুঁটি মাছ না?
হ্যাঁ।
ইয়া আল্লাহ, এগুলো তো খুব দামি মাছ, স্বাদের মাছ।
হ্যাঁ।
কটা পর্যন্ত মাছ মারবেন?
না, এখন চলে যাব।
তে এখন তো মাছ হয় নাই, কি তরকারি হবে না তো?
না, বাজার থেকে নেবো, যদি দুইজন মানুষ তো।
হ্যাঁ, হ্যাঁ, বাজার থেকে নিলে চলবো। আমরা যদি এনকা মনে মারতে আইছেন, যদি মারা মাছ হচ্ছে আলাদা স্বাদ।
চলবে। হ্যাঁ, আলাদা স্বাদ।
হ্যাঁ?
হ্যাঁ।
মারা মাছের মতো কোনো স্বাদ নাই।
নাই।
আছে?
নাই।
<laughs> হ্যাঁ?
নাই।
আচ্ছা, এখানে বলে মাছ শুধু আপনারাই মারেন, আমাদের জন্য বলে মারা যাবে না?
যদি পারমিশন দেয় তাহলে মারতে পারবে।
ও আচ্ছা, আচ্ছা, পারমিশন কার কাছে নেন আগে?
ম্যানেজার আছে, কমিটি আছে।
আচ্ছা, এদের কাছে না?
হ্যাঁ।
না, তারপরেও একটু শুনলাম, আমরা তো অনেক দূর থেকে আইছি, বুঝলেন নাই?
হ্যাঁ।
তাহলে এখানে যেহেতু আপনারা বাগানের লোক, মানে বাগানের জন্য এখানে মাছ মারা কোনো নিষেধ নাই?
হ্যাঁ। নাই।
বাইরের মানুষ পারবে না?
না।
আচ্ছা, আর আমাকে যদি আপনারা একটু চান্স দেন তাহলে পারবো।
অবশ্যই, অবশ্যই।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, দেখতেই পারছেন এখানে এই যে ভাই মাছ মারতেছে, অনেক ভাই। এখানে বিশাল বড় একটি বিল, এই দেখেন, অনেক বিশাল বড় একটি বিল। এই বিলের মধ্যে বাগানে যারা যারা থাকে তারা সবাই এখানে মাছ মারে, দেখতেই পারছেন প্রিয় দর্শক। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর একটি বিল এটা, এখানে শাপলা ফুলও ফুটে অনেক। তো ভাই ভালো থাকেন।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা।
ওই যে ছেলেটা ভর্তি হইতে চাইতেছে যমুনায়, এই ছেলেটা।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ভাই, আরো মাছ পাইছেন?
আরেকটা পাইলাম।
কি, আরেকটা কি মাছ পাইলেন?
আরেকটা ওই লাঠি মাছ পাইলাম।
শুধু লাঠি?
হ্যাঁ।
তো এখানে তো বড় বড় কি কি মাছ আছে এখানে?
এখানে রৌ মাছ আছে, সিলভার মাছ আছে, অনেক মাছ, মাছের তো শেষ নাই।
মানে এখানে কি বড় বড় মাছ আছে না?
বড় বড় মাছ আছে।
বড় বড় মাছ?
বড় বড় মাছ।
আচ্ছা। তোমরা কি এর জন্য আইছো বাবা?
আমরা এখানে ভিডিও করার জন্য।
তোমার বাড়ি কই?
ঘর শাহপুর।
দাঁড়াও, তোমরা কি ভিডিও ম্যান নাকি?
জি না, আমরা পিক তোলার জন্য।
মানে এমনি পিক তোলার জন্য আইছো ঘুরতে। তো ভাই ভালো থাকেন নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।